ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলছেন, লা ইয়াহিল্লু লিআহাদিন আন ইয়াখুযা বিকাউলিনা মা লাম ইয়ালাম মিন আইনা আখাযনা। কোন ব্যক্তির জন্য হালাল নয় যে আমার কথা দিয়ে সে দলিল দিবে বা আমার কথাকে গ্রহণ করবে, যতক্ষণ না সে ভালো করে জানতে পারে যে আমি কোন জায়গা থেকে এই কথাগুলি গ্রহণ করেছি। না জানা পর্যন্ত অন্ধের মতো আমার কথা গ্রহণ করে কেউ প্রচার করবে, এটা কারোর জন্য হালাল নয়। তিনি বলছেন, ওফি রিওয়ায়াতিন হারামুন আলা মান লাম ইয়ারিফ দালিলি আন ইউফতিয়া বিকালামি। যে আমি কোন দলিলের আলোকে ফতোয়া দিয়েছি এটা যে জানবে না, না জেনে আমার ফতোয়ার আলোকে কেউ যদি ফতোয়া দিতে যায়, এটা তার জন্য হারাম, হালাল নয়। শেখ ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ কত সুন্দর বলছেন, তিনি বলছেন কেন, ফাইন্নানা বাশারুন নাকুলু ওয়াল কাউলা নাকুলুল কাউলা ইয়াউম ওয়া নারজিউ আনহু গাদান। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলছেন, আমরা তো মানুষ, আমরা তো নবী রাসূল নয়, সাধারণ মানুষ, আমাদের কাছে তো ওহী আসেনি যে নিশ্চিত হয়ে আমরা বলবো। অতএব আজকে হয়তো একটা কথা আমি বলেছি, একটা ফতোয়া আজকে দিয়েছি, কিন্তু ওয়া নারজিউ আনহু গাদান, আবার আগামী কালকে হয়তো কি করেছি, এই ফতোয়া থেকে প্রত্যাহার করে নিয়েছি এই ফতোয়া। সুতরাং আমার কথা দিয়ে শুধু চালায় দেওয়া এটি কারোর জন্য উচিত নয়। আরো কত কঠিন ভাবে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলছেন। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তার ছাত্র ইমাম আবু ইউসুফ রাহিমাহুল্লাহকে বলছেন, ওয়াইহাকা ইয়া ইয়াকুব ওয়া হুয়া আবু ইউসুফ লা তাকতুব কুল্লামা তাসমা মিন্নি ফাইন্নী কাদ আরা আর-রা'য়া আল-ইয়াউম ওয়া আতরুকুহু গাদা ওয়া আরা আর-রা'য়া গাদান ওয়া আতরুকুহু বা'দা গাদিন। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ ইমাম আবু ইউসুফকে বলছেন, হে আবু ইউসুফ, জেনে রাখো, আমার কাছ থেকে তুমি যাই শুনতেছো সেগুলি তুমি রেকর্ড করে নিও না, লিখে নিও না। কারণ আমি হয়তোবা আজকে একটা মত প্রকাশ করতেছি, আবার আগামীকালকে সেই মতটাকে আমি প্রত্যাহার করে নেই। কারণ কি? কারণটা হলে আজকে আমি যতটুকু জেনেছি সেই অনুযায়ী আমি একটা মত দিয়েছি, আগামী দিনে আমার কাছে যখন আরো কিছু জানার সুযোগ হয়ে যাচ্ছে তখন এই মতটাকে আমি প্রত্যাহার করে সেই হাদিসের আলোকে, দলিলের আলোকে আমি আরো মত দিয়ে থাকি। আবার বলছেন, ওয়া আরা রায়া গাদান ওয়া আতরুকুহু বা'দা গাদিন। আগামীকালকে হয়তো আমি এমন একটা মত দিয়ে ফেলতে পারি, কিন্তু এরপরে জ্ঞান গবেষণায় দেখা যায় যে আরো কিছু দলিল আমার কাছে উপস্থিত হয়ে যায়, যার ফলে আমি সেটাকেও প্রত্যাহার করে আবার আরো অনেক মত দিতে পারি। এটা ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলছেন। তাহলে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর অবস্থাটা কি ছিল বোঝা যায়? বোঝা যায় তিনি সবসময় দলিল এর আলোকে ফতোয়া দেওয়ার চেষ্টা করতেন সম্ভব অনুযায়ী। যখনই আজকে হয়তো একটা ফতোয়া দিয়েছেন, তার কাছে উপস্থিত যে দলিল রয়েছে সেই আলোকে আগামী দিনে তিনি যদি আরো ভালো দলিল পেয়ে যান, প্রয়োজন যদি হয় তাহলে এই ফতোয়া প্রত্যাহার করে তিনি নতুন ফতোয়াও দিতেন। এজন্য তিনি বলেছেন, ইযা সাহাল হাদিস ফাহুয়া মাযহাবি, আমার কাছে সব হাদিসের হাদিসের ভান্ডার এসে যায়নি, সুতরাং কোথাও কখনো যদি সহিহ হাদিস বলে প্রমাণিত হয় সেটি আমার মাযহাব, আমার মত বলেই জেনে নিতে হবে। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ এত সুন্দর কথা বলেছেন। শেখ আলবানী রাহিমাহুল্লাহরও একই বক্তব্য, আমি যা বলেছি তাই মেনে নিতে হবে সকলকে, এটা নয়, বরং তিনি কখনো এক হাদিসের আলোকে, গবেষণার আলোকে একটা সিদ্ধান্তে পৌঁছেছেন, এরপরে দেখা গেছে আরো হয়তো তার কাছে অনেক দলিল প্রমাণ অন্য পৌঁছে গেছে, তিনি তখন সেই মতকে প্রত্যাহার করে নিয়েছেন। এটা হলো যারা হকপন্থী তাদের এটা প্রমাণ। আর যারা জীবনের কোন এক প্রান্তে কিছু বলে ফেলেছে, আজীবন সেটা থেকে আর কখনো প্রত্যাহার করতে চায় না, তার কাছে হাদিস পৌঁছে গেলেও এটি কখনো হক নয়, এটি বরং বাতিলের উপর প্রতিষ্ঠিত হওয়া। সুতরাং শেখ আলবানী রাহিমাহুল্লাহ এই সমস্ত বিষয় উল্লেখ করে তাকে এই ধরনের ছোট করা বা এই ধরনের তাকে অশালীন ভাষায় বক্তব্য দেওয়া আবুল ফাত্তাহ সাহেবের যারা আজকে মুরিদ তারাই এই সমস্ত করে থাকে, তাদেরকে আমরা অনুরোধ জানাবো আপনাদেরও উচিত, আমাদেরও উচিত কোরআন ও সহিহ সুন্নাহ যেখানেই পাবো সেটাকে জেনে শুনে শিখা ও গ্রহণ করা, সেটাই আমাদের দরকার। আল্লাহ আমাদের সকলকে এই পথেই হেদায়েত দান করুন, বলুন আল্লাহুম্মা আমিন।